সন্তানের ছোট থাকা অবস্থায় কর্মক্ষেত্রে কর্মজীবী মায়েদের একটা বিশাল চ্যালেঞ্জ ফেস করতে হয়। সন্তানের যত্নের সময় এবং অফিসের মিটিং এবং ডেডলাইন মেলানো খুবই চ্যালেঞ্জিং একটা ব্যাপার। আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমার যখন দুটো সন্তান তখন আমার সাথে আমার হাসব্যান্ডও ছিলেন না। তো আমাকে যেটা করতে হয়েছে, আমাকে বড় সন্তানটিকে স্কুলে দিয়ে ছোট সন্তানকে সাথে নিয়ে আমাকে অফিস করতে হয়েছে। তো যেটা হতো যে সারাদিন অফিস করার পর আমার ছোট্ট এই মেয়েটিকে বাসায় নিয়ে গোসল করাতে হতো, তার খাবার দাবারের ব্যাপারগুলো আমার অফিস আওয়ারে বসে মেনটেন করতে হতো। তো অফিসে মিটিং টাইম এবং বাচ্চার খাবারের টাইম এমনও হয়েছে যে একই সময় পড়েছে, তখন আমি মিটিং করতে গিয়ে দেখা গিয়েছে যে বাচ্চা ঠিকমতো খেলো কিনা এরকম একটা চিন্তার মধ্যে আমাকে যেতে হয়েছে। তো আমি মনে করি যদি মাতৃত্বকালীন সময়টা একটু বাড়িয়ে দেওয়া যায় তাহলে সেই ক্ষেত্রে হয়তো আমাদের এই মিশ্রণটা হতো না। এছাড়াও দেখা যায় যে আমি যদি ঘরে বাচ্চাটিকে রেখে আসি এবং অফিসে এসে অফিসের কাজে জয়েন করে হঠাৎ করে আমার বাচ্চার অসুস্থতার খবর শুনলাম, ওই দিন আমার অফিসে একটা ইম্পর্টেন্ট কাজ রয়ে গেছে, ঠিক সেই মুহূর্তে আমি বাচ্চার অসুস্থতার কথা শুনে অফিসের কাজটি ফেলে যখন দৌড়ে চলে যাচ্ছি তখন অফিসের কাজেরও বেশ বড় একটা ক্ষতি হচ্ছে। তাছাড়া আরও দেখা গেছে যে আমি এই ঘরের কাজ এবং অফিসের কাজকে একসাথে ব্যালেন্স করতে গিয়ে আমার মানসিক এবং শারীরিক ক্লান্তি ভর করছে এবং রাতে কিছুটা ঘুমের অভাব হওয়ার কারণে পরের দিন অফিসে কাজ করাটা আমার জন্য একটু ডিফিকাল্ট হচ্ছে। তো এই যে এত স্ট্রেসফুল কন্ডিশন, এগুলা সব কিছু ব্যালেন্স করার পরেও দেখা গেছে যে পরিবারের সদস্যদের মধ্যে একটা গ্যাপ তৈরি হচ্ছে। তো আমাদের যদি কর্মস্থলে সময়ের ফ্লেক্সিবিলিটি থাকে তাহলে এত কঠিন সময় আমাদের পার করতে হয় না। সো আমি এই জন্য সমস্ত কর্মজীবী মায়েদের এত বড় চ্যালেঞ্জকে ফেস করার কারণে স্যালিউট জানাই আজকের এই মা দিবসে।